সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব 50% মহার্ঘ ভাতা দেয়া হোক, বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। 50% মহার্ঘ ভাতা দেওয়া হোক। 50% মহার্ঘ ভাতার দাবি করেছেন বাংলাদেশ সচিবালয় কর্মচারী ঐক্য ফোরামের কো চেয়ারম্যান নুরুল ইসলাম। বুধবার সচিবালয়ের 6 নম্বর ভবনের নিচে মন্ত্রণালয়ের নতুন ভবনের নিচে আন্দোলন চলাকালে এ দাবি করেন তিনি। আগামী জুলাই থেকে নতুন হারে মহার্ঘ ভাতা কার্যকর হচ্ছে। এবার প্রথম থেকে নবম গ্রেডের কর্মচারীরা পাবেন মূল বেতনের 15% হারে এবং দশম থেকে বিংশ গ্রেডের কর্মচারীরা পাবেন 20% হারে মহার্ঘ ভাতা। এই সিদ্ধান্ত অর্থ মন্ত্রণালয়ের সাম্প্রতিক এক বৈঠকে চূড়ান্ত করা হয়েছে এবং এটি সরকারের বাজেট ঘোষণার অংশ হিসাবে এসেছে। নুরুল ইসলাম বলেন, সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ 2025 বাতিল করা না হলে আগামীকালও বৃহস্পতিবার তারা সচিবালয় বিক্ষোভ সমাবেশ করবেন। আগামী 2025-26 অর্থ বছরের বাজেটে সরকারি কর্মচারীদের জন্য বিশেষ সুবিধা বৃদ্ধির প্রস্তাব করেছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। বাজেট বক্তৃতায় তিনি বলেন, 2015 সালের পর কোনো বেতন কাঠামো না হওয়ার বিষয়টি বিবেচনায় নিয়ে এবারের বাজেটে সরকারি কর্মচারীদের জন্য বিশেষ সুবিধার পরিমাণ বৃদ্ধির প্রস্তাব করছি। তিনি আরও বলেন, আমাদের ৮ বিভাগের সম্মেলনের প্রস্তুতি নেওয়া হয়ে গেছে। আলোচনার নামে সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা আস্থা ভঙ্গ করেছেন, বিশ্বাস নষ্ট করেছেন। আমরা চাই আমাদের 50% মহার্ঘ ভাতা দেওয়া হোক। এছাড়া যারা ফ্যাসিস্ট সরকারের আমলা রয়েছেন তাদের তাড়াতে হবে। এই নেতা বলেন, আমরা সরকারি কর্মচারী, আমরা নিয়ম শৃঙ্খলায় বিশ্বাসী। অধ্যাদেশ বাতিল না হলে রোববার 22শে জুন আরও বৃহত্তর আন্দোলন আসবে।
এর আগে চাকরি অধ্যাদেশ পুরোপুরি বাতিল না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলবে বলে জানিয়েছেন সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি মোহাম্মদ বাদিউল কবির। গত 22শে মে উপদেষ্টা পরিষদের অনুমোদনের পর সরকারি চাকরি অধ্যাদেশের খসড়া বাতিলের দাবিতে গত 24শে মে আন্দোলনে নামেন সচিবালয়ের কর্মচারীরা। কর্মচারীদের আন্দোলনের মধ্যেই 25শে মে রাতে এ অধ্যাদেশ জারি করে সরকার। অধ্যাদেশ অনুযায়ী 4 ধরনের শৃঙ্খলা ভঙ্গের অপরাধের জন্য বিভাগীয় মামলা ছাড়াই শুধু কারণ দর্শানোর নোটিশ দিয়ে চাকরিচ্যুত করা হবে। সরকারি কর্মচারীরা অধ্যাদেশটিকে বিবর্তনমূলক ও কালো আইন হিসেবে আখ্যায়িত করেছেন। এটি বাতিল করার জন্য সচিবালয়ে বিক্ষোভ মিছিল, কর্মবিরতি, অবস্থান কর্মসূচি ছাড়াও আজ বুধবার সমাজকল্যাণ উপদেষ্টাকে স্মারকলিপি দিয়েছেন তারা। আগামী 2025-26 অর্থ বছরের বাজেটে সরকারি কর্মচারীদের জন্য বিশেষ সুবিধা বৃদ্ধির প্রস্তাব করেছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। বাজেট বক্তৃতায় তিনি বলেন, 2015 সালের পর কোনো বেতন কাঠামো না হওয়া বিষয়টি বিবেচনা নিয়ে এবারের বাজেটে সরকারি কর্মচারীদের জন্য বিশেষ সুবিধার পরিমাণ বৃদ্ধির প্রস্তাব করছি। বাজেট বক্তৃতায় মহার্ঘ ভাতা নিয়ে কিছু উচ্চারণ করেননি অর্থ উপদেষ্টা। শুধু বাজেট বক্তব্যই নয়, তিনি কখনোই মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে স্পষ্ট করে কিছু বলেননি। অন্তর্বর্তী সরকার দায়িত্বে আসার পর থেকে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে নতুন করে আলোচনা শুরু হয় গত বছরের নভেম্বর থেকে। এ বছরের জানুয়ারি থেকে মহার্ঘ ভাতা দেওয়ার জন্য একটি কমিটি কাজ শুরু করে। এ নিয়ে বিরূপ সমালোচনা শুরু হলে সরকার পরে পিছিয়ে যায়। নতুন করে আলোচনাটি আবার শুরু হয় গত মাসে। এ বিষয়ক কমিটি প্রথম থেকে নবম গ্রেডের সরকারি কর্মচারীদের জন্য মূল বেতনের 10 থেকে 15% এবং 10 থেকে 20তম গ্রেডের কর্মচারীদের জন্য 20% মহার্ঘ ভাতা সুপারিশ করে।
বাজেট সংক্ষিপ্ততার অনুযায়ী আগামী 2025-26 অর্থ বছরের সরকারি কর্মকর্তাদের বেতন বাবদ 13,483 কোটি ও কর্মচারীদের বেতন বাবদ 30,048 কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। তাদের ভাতা বাবদ বরাদ্দ 41,153 কোটি টাকা। বেতন ভাতায় মোট বরাদ্দ করা হয়েছে 84,684 কোটি টাকা। চলতি 2024-25 অর্থ বছরের মূল বাজেট সরকারি কর্মকর্তাদের জন্য মোট বরাদ্দ ছিল 82,977 কোটি টাকা। সে হিসেবে বাড়ছে 1,707 কোটি টাকা। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবার অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।